আবারও হতাশার মুখে ব্রাজিলিয়ান। ভিনিসিয়াসের মতো একই পরিণতি হতে যাচ্ছে রাফিনহার। ব্রাজিলিয়ানদের সতেরো বছরের আক্ষেপ বাড়তে চলেছে আরও সময় জুড়ে। দুর্দান্ত সিজন কাটানোর পরও ব্যালনের লিস্ট থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে রাফিনহার ক্রেজ। ক্লাব ওয়ার্ল্ড কাপে না থাকায় সিজন শেষ বার্সেলোনার, যার ফলে অফিসিয়ালভাবে সিজন শেষ হয়ে গেল ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনহারও। আসুন এক নজরে দেখি রাফিনহার দু হাজার চব্বিশ পঁচিশ সিজন কেমন গেল। চলতি সিজনে রাফিনহা মোট ম্যাচ খেলেছে আটষট্টিটি, গোল করেছে উনচল্লিশটি ও অ্যাসিস্ট করেছে চব্বিশটি। এর মধ্যে হ্যাট্রিক করেছে তিনটি, জিতেছে La Liga, Copa del Rey, Spanish Super Cup, হয়েছে লা লিগা সিজনের সেরা প্লেয়ার, স্প্যানিশ সুপার কোপার ফাইনালের ম্যান অব the match, যৌথভাবে চ্যাম্পিয়ন লিগ ও সুপার কোপা ডি স্পেনের সর্বোচ্চ গোলদাতা, যৌথভাবে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা। এছাড়া ফরওয়ার্ড হয়েও চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ চান্স ক্রিয়েটর, সুপার কোপার সর্বোচ্চ চান্স ক্রিয়েটর এবং চলতি সিজনে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোলদাতা। পরিসংখ্যান ছাড়া বার্সেলোনার হয়ে গুরুত্বপূর্ণ সব ম্যাচে গোল করেছেন। ক্রুশাল মোমেন্টগুলোয় নেতৃত্ব দিয়ে ম্যাচে ফিরিয়েছেন ব্লাউগানাদের। কিন্তু আরেক বার্সেলোনা ফরওয়ার্ড লামিন ইয়ামালের পাবলিসিটির কারণে আড়ালে চলে যাচ্ছে রাফিনহার নাম। বার্সেলোনা থেকে এবং স্প্যানিশ মিডিয়া ইয়ামালকে প্রেজেন্ট করছে রমরমা সাজে, যার ফলে দুর্দান্ত সিজন কাটানোর পরেও মিডিয়ার কারণে ব্যালন ডি'অরের লিস্টে পিছিয়ে যাচ্ছে রাফিনহা। গতবার ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে মার্কেটিং করিয়ে শেষ পর্যন্ত ব্যালন দেওয়া হয় রদ্রিকে। এবার একই ক্রাইটেরিয়াতে ন্যাশনাল আর চ্যাম্পিয়ন্স লিগ বিবেচনা করলে নাম থাকার কথা পর্তুগাল ও পিএসজির মিডফিল্ডার ভিতিনহার, অথচ তালিকায় নেই নাম, নেই মিডিয়ার ফ্রন্ট পেজে। উদাহরণ হিসেবে এই পিকচারটার দিকে তাকান। ফুটবল জার্নাল স্কোর নাইনটি ব্যালন ডি'অরের একটি তালিকা প্রকাশ করে চলতি জুন মাসে। তালিকায় দেখা যায় ব্যালন জয়ী সবার উপরে লামিন ইয়ামাল, অথচ লা লিগা কিংবা চ্যাম্পিয়ন্স লিগে তার থেকে ভালো পারফর্ম করেছে তার সতীর্থ ফুটবলার। মিড কন্ট্রোলার হিসেবে পেদ্রি আর অ্যাটাক জোনে রাফিনহা, কিন্তু পিআরের কারণে কিছু না জিতেও সবার উপরে লামিন ইয়ামাল। দুই নম্বরে ডেম্বেলে। পিএসজির হয়ে অসাধারণ সিজন কাটিয়েছে এই ফরাসি তারকা। তিনে পেদ্রি, চার নম্বরে মোহাম্মদ সালাহ এবং পাঁচে কিলিয়ান এমবাপ্পে, অথচ রাখা হয়নি রাফিনহাকে। ভিনিসিয়াস জুনিয়রের মতো একই মিডিয়া পিআর আর মার্কেটিং পলিসির কারণে আবারও ব্যালন ডি'অর থেকে ছিটকে যাচ্ছে রাফিনহা। বিগত অনেক বছর যাবৎ ব্যালন ডি'অরের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে এসেছে। লেভানডস্কি, হল্যান্ড, ভ্যান ডাইক থেকে হলের রাফিনহা, ভিতিনহারা যার প্রমাণ। পারফরমেন্স থেকেও যেখানে প্রভাব বেশি পিআরের। একদা স্যার ক্রুইফ বলেছিলেন, ব্যালন ডি'অর হচ্ছে নিজেদের পছন্দের খেলোয়াড়কে বেছে নেওয়ার মাধ্যম, এর বাইরে আর কিছুই নয়। বর্তমানে মিডিয়া মার্কেটিংয়ের স্যার ক্রুইফের কথার বাস্তব প্রমাণ আবারও দেখা যাচ্ছে ব্যালন ডি'অরের তালিকায়। আবারও হতাশার মুখে ব্রাজিলিয়ান। ভিনিসিয়াসের মতো একই পরিণতি হতে যাচ্ছে রাফিনহার। ব্রাজিলিয়ানদের সতেরো বছরের আক্ষেপ বাড়তে চলেছে আরও সময় জুড়ে। দুর্দান্ত সিজন কাটানোর পরও ব্যালনের লিস্ট থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে রাফিনহার ক্রেজ।